এই স্মারক সংখ্যা প্রকাশিত হয়েছে। এখান থেকে আমাদের দিদির লেখা বিভিন্ন বই, স্মারক সংখ্যা সহ বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন গল্প, উপন্যাস আপনারা এখান থেকে সংগ্রহ করবেন প্রতিনিয়ত, প্রতিদিন এই পুজো কদিন। আমি সকল নেতৃত্বকে ধন্যবাদ জ্ঞাপন করব যে তারা এখানে।
দরদি মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প সৃষ্টি করে প্রতিটা বাড়ি, সে কংগ্রেস হতে পারে, সে CPIM হতে পারে, সে BJP হতে পারে, পারিবারিকভাবে অর্থনৈতিক সহযোগিতা করছে বিভিন্ন প্রকল্প। বিধানসভাকে অনুকরণ করাবে। এই জাগো বাংলার শুভ উদ্বোধনে লোকপথের কলেবর না বাড়িয়ে এই দুর্গা মায়ের উৎসব সবাই আনন্দে মুখরিত হোক। দুর্গতি নাশিনী মা দুর্গা সবাই মঙ্গল করুন। আর এই BJP নামক যে রাজনৈতিক দল ধর্মকে সামনে রেখে দেশকে ক্ষতি করছে, সমাজকে ক্ষতি করছে, বাংলার বাঙালিদের অপমান করছে।
জাগো বাংলার স্টল উদ্বোধন হলো। আপনারা জানেন, দায়িত্ব পাওয়ার পরে গুরুত্ব নিয়ে এই এলাকার প্রত্যেকটি মানুষকে ভালো রাখার স্বপ্ন এবং উদ্দেশ্য নিয়ে যিনি সদা সর্বদা কাজ করে চলেছেন, আমাদের সেই যুব সমাজের আইকন, যুব শক্তির মূল, যুব সমাজের নয়নের মণি, আমাদের প্রিয় পর্যবেক্ষক, অত্যন্ত প্রিয় ভাই শামীম আহমেদ উপস্থিত রয়েছেন। আমাদের শ্রদ্ধেয়।
উদ্বোধন হলো আপনার হাত ধরে, ডায়মন্ড হারবারে কতটা সারা মানুষ এই বই কিনতে আসবে? নতুন
আপনারা জানেন যে আমাদের প্রত্যেক বছর আমরা দুর্গাপূজায় ডায়মন্ড হারবার টাউন এবং Sarisha তে আর কি ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে এই দুটো জায়গায় আমরা জাগো বাংলা স্টল করি। অন্যান্য বারের মতো এবছরও হয়েছে এই স্টল এবং সেখানে আমাদের এমএলএ সাহেব থেকে আরম্ভ করে আমাদের সব সভাপতি, সব অফিসের, আমাদের চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি সকলে উপস্থিত ছিলেন আজকের উদ্বোধনী অনুষ্ঠানে। এবং আপনারা জানেন যে Mamta Banarjee র লেখা বই এবং আমাদের দলীয় যেসব বই আছে আর কি, এখান থেকে বইগুলো বিক্রি হয় এবং ডায়মন্ড হারবারের সাধারণ মানুষ এই বইগুলো আপনারা জানেন কত উৎসাহিতভাবে কেনে। তো সেই প্রোগ্রামটা আজকের এই জাস্ট মাত্র শেষ হলো আমাদের বইয়ের উদ্বোধনের প্রোগ্রাম স্টলের। এবার আমরা এখান থেকে বই ডিস্ট্রিবিউশন
বলছি, গতবার থেকে কি এবারে আরো বই বেশি বিক্রি হবে এমন আশা করছি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই হবে। আমরা প্রত্যেকদিন আপনারা যদি চান আমরা আপডেট দিয়ে দেবো।
আধুনিক ও উন্নত মানের কম্পিউটার কোর্স অথবা স্পোকেন ইংলিশ শিখতে হলে আজই আসুন বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্রে, ডায়মন্ড হারবার স্টেশনের পূর্ব দিকে রায়নগর রেলগেটের সামনে। আমাদের যোগাযোগের number nine six seven nine seven eight two five double nine এবং nine seven three five double five double five zero three.